ভাইজান, তুই আমার ভাই, এ কথা ভাবতে আমার লজ্জা হচ্ছে। আরে মেয়ে মানুষের প্রয়োজন হলে তুই আমাকে বলতি, আমি মেয়ে মানুষের লাইন বসিয়ে দিতাম। তার না নয় বছরের বাচ্চাকে রেপ।
ভাই আমাদের বিনা দোষে।
না, সওদাগর ভাই আমাদের সাথে আছে, তোরা ছাড়া পাবি। ভাইজান আমাদের বাঁচান। ভাববি না, তোদের কিচ্ছু হবে না। দুনিয়ায় এমন কোন পুলিশ অফিসারের জন্ম হয়নি যে তোদের আটকে রাখতে পারবে। আমি আছি।
আরে সওদাগর ভাই, সালাম আলাইকুম।
সালামের জবাব পরে হবে, আগে কাজের কথা শোনো। ওরা আমার ভাই। কি বললাম? ওরা আমার ভাই।
না না, কোনো অসুবিধা হইবে না, মুই ওকে দেখে রাখবো।
শুধু দেখবি না, ওদের কোনো কিছুর অভাব যেন না হয়।
হুম,
যদি প্রয়োজন হয়
হ্যাঁ হ্যাঁ, কয় কি দিমনে
তাও দিবি। শুধু থানা না, ওদের আখেরাত পর্যন্ত দিতেই থাকবে। কারেক্ট? হুম।
দিমনে, শুধু আমার ব্যাপারটা করে দেই।
জি এসপি সাহেব, আমি আরজুর মা, আরজু আমারই সন্তান, কিন্তু এমন সন্তানের কথা মনে পড়লে লজ্জা আমার মাথায় হেঁট হয়ে যায়। আর তাই লাশ শনাক্ত করতে আমি থানায় যাইনি, বেওয়ারিশ লাশ হিসেবে সেই লাশ পুলিশ দাফন করেছে।
এই নিন আপনার সন্তানের ডেথ সার্টিফিকেট।
স্বপ্ন দেখেছিলাম ডিগ্রি সার্টিফিকেট পাবে আমার আরজু, কিন্তু আজকে ডেথ সার্টিফিকেট দেখতে হচ্ছে। আমি এই সার্টিফিকেট ফ্রেমে বাঁধিয়ে দেয়ালে টাঙিয়ে রাখবো আর প্রতিদিন থুতু দেবো ওই বাঁধানো ফ্রেমে।
এসব আপনি কি বলছেন?
ঠিকই বলছি এসপি সাহেব, যত লোক আমার পুত্র শোক জানাতে এসেছিল তাদের সবাইকে আমি ধাক্কা মেরে বের করে দিয়েছি। অসংখ্যবার আমি আরজুকে বারণ করেছি, বড় লোকের বখাটে ছেলেদের সঙ্গে মিশিস নে, ওদের সঙ্গে মিশিয়ে আমার ছেলে নষ্ট হয়ে গেছে। বড় লোক হওয়ার স্বপ্ন দেখতো দিন রাত, চামচা হয়ে গেছিল ওদের। মা তার সন্তানের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে, কিন্তু যে সন্তান মায়ের জাতকে বেইজ্জত করে তাকে কখনো মাফ করা যায় না।
নয় বছরের শিশু তো মায়ের মতোই নিষ্পাপ, সেই শিশুকে তারা ধর্ষণ করেছে। কুত্তার বাচ্চা মরে গেছে, ভালো হয়েছে, নয়তো আমি নিজের হাতে ওকে খুন করে ফেলতাম। এমন সন্তান থাকার চেয়ে নিঃসন্তান হওয়া অনেক ভালো।
আপনার মতো মাদের জন্য মা শব্দটি আজও বেঁচে আছে। এমন মাকে আমার হাজার সালাম।
স্যার, আমার আরজু তো তার সাজা পেয়েই গেছে, কিন্তু আপনার কাছে আমার একটা অনুরোধ, ওই বড় লোকের বাচ্চাগুলোকে আপনি কখনো ছাড়বেন না। ওদের অপরাধের উচিত শিক্ষা আপনি দেবেন।
S I Kamrul, next শিফটে যে ডিউটিতে আসবে তাকে বলবে ওদের আমার মতো টর্চার করতে।
Yes sir. কিন্তু স্যার।
ওদের এমন মার মারতে বলবে যখন মার খেতে খেতে পৃথিবীর সমস্ত মেয়ে ওদের চোখে মা আর বোনের মতো মনে হয়। And that's my order.
Yes sir. Miss Nodi, শুনলেন তো স্যার কি বলে গেল?
ইয়েস, স্যারের অর্ডার আমি শুনেছি, আর এখন তা পালন করব। লাঠিটা দিন।
নিন।
ও, আমি বুঝতে পারছি না স্যার, পুলিশ কেন আমার ভাইয়ের পিছু লেগেছে? আমার বন্ধু নেতা আসগরের ভাইকে অ্যারেস্ট করেছে। আমার মন বলছে স্যার, রাজনৈতিক কোনো স্বার্থ হাসিল করার জন্য এই সমস্ত কিছুই চাল। আমার ঘাড়ে পা দিয়ে আপনাকে আপনার চেয়ার থেকে ফেলে দিতে চাইছে ওই।
এখন কি করা যায় বলে মনে করেন আপনি সওদাগর?
স্যার, সবচেয়ে প্রথমে উচিত ওই পুলিশের এএসপি কে সাসপেন্ড করা, ওই অফিসারের বিরুদ্ধে তদন্ত করে অ্যাকশন নেওয়া, যাতে সংগ্রামের মতো অফিসাররা আমাদের মতো রাজনৈতিক ব্যক্তিত্বকে কোনো ঝামেলায় জড়ানোর সাহস না পায়।
হুম। হ্যালো, এএসপি সংগ্রাম এসেছে? Send him in.
স্যার,
এসব কি তামাশা শুরু করেছে এসপি সংগ্রাম?
তামাশা? সরি স্যার, বুঝতে পারলাম না।
এই রেপ কেসটাকে তুমি তো তামাশাই বানিয়ে দিয়েছো। সওদাগর সাহেবের ভাই একটা নয় বছরের মেয়েকে রেপ করেছে, তাতে হয়েছেটা কি? কি এমন জাতীয় সমস্যা হয়েছে যাকে তুমি এত বড় ইস্যু বানাচ্ছ?
স্যার, একটা নয় বছরের মেয়েকে বন্ধুদের নিয়ে রেপ করা, তাকে খুন করার চেষ্টা করা কি কোনো সমস্যা নয় স্যার?
না, কোনো সমস্যাই না। এক্ষুনি ওনার ভাইকে ছেড়ে দাও। বাংলাদেশের যে কোনো মেয়েকে রেপ করার স্বাধীনতা ওনার ভাইয়ের আছে। আর যেদিন রেপ করার মতো মেয়ে না পাবে সেদিন তুমি আর আমি আমাদের ঘরের মেয়ে অথবা বোনকে ওই পশুটার হাতে তুলে দিয়ে আসবো। কেননা আমিও আর তুমিও পুলিশের এসপি নও, আমরা দুজন তো ওনার ভাইয়ের দালাল, পিম্পল।
স্যার, এসব আপনি কি বলছেন?
মিস্টার সওদাগর, রাজনীতি আমিও করি। আমি স্বীকার করি যে আমার চরিত্র দুধে দোয়া তুলসী পাতা নয়, কিন্তু দুধ আর পানির পার্থক্য আমি ভালো করেই বুঝি। How deer you, আপনার সাহস কি করে হলো এমন একটা পশুর জন্য আমার কাছে তদবির করতে আসার? এসপি সংগ্রাম, তুমি যদি তোমার মায়ের দুধ খেয়ে থাকো তাহলে যতদিন ওনার ভাইয়ের শাস্তি না হচ্ছে ততদিন তার পিছু ছাড়বে না। যদি সুযোগ পাও তাহলে এমন শাস্তি দেবে যাতে সওদাগর সাহেবের ভাইয়ের তার মায়ের দুধের কথা মনে পড়ে।
Thank you sir.
Now mister Sawdagar, get lost. বেরিয়ে যান আমার অফিস থেকে। ভবিষ্যতে আমার বাসায়, আমার অফিস বা আমার পার্টির কোন অফিসে আপনার চেহারা আমি দেখতে চাই না। আউট।
গেলাম স্যার। না না উকিল, না না, কিছুতে আর সহ্য করা যাচ্ছে না। যেভাবেই পারো এসপির ব্যবস্থা একটা করো, তুমি করো।
মানে আমি বলছিলাম কি, আপনি একটা কিছু ব্যবস্থা করুন।
হুম, কিছু তো অবশ্যই করব, তা না হলে সওদাগরের উপর দাবার চাল চলতেই থাকবে।
চাল বন্ধ করতে না পারলে ওই এসপি আমাদের
সে সুযোগও কোনো দিন পাবে না। ভোলা।
জি বাবজান।
পিচ্চি সোহেলকে আমার চাইনিজ রেস্টুরেন্টে পাঠিয়ে দে।